শুক্রবার বেনজির ঘটনার সাক্ষী থাকল রাজ্য। তদন্তে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের আক্রান্ত হতে হয়েছে। এমন ঘটনার নজির আগে কখনো ঘটেছে বলে মনে করতে পারছেন না রাজনৈতিক বিশেষজ্ঞরাও। শুক্রবার সরবেড়িয়ার রেশন দুর্নীতি মামলার অভিযানে গিয়ে আক্রান্ত হন ৩ জন ed আধিকারিক। আহতরা হলেন রাজকুমার রাম, সোমনাথ দত্ত এবং অঙ্কুর গুপ্ত। এর মধ্যে রাজকুমার রামের মাথায় ৭টি সেলাই পড়েছে বলে ed সূত্রের খবর। সন্দেশখালী কাণ্ডে আহত ৩ জন ed আধিকারিক ভর্তি সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। ইডির অভিযোগ, রেশন দুর্নীতির তদন্তে গেলে তৃণমূল নেতা শাহজাহান শেখের অনুগামী তৃণমূল কর্মীরা কয়েকশো মানুষকে নিয়ে ed এবং সিআরপিএফ জওয়ানদের উপর চড়াও হন। প্রসঙ্গত, শাহজাহান উত্তর 24 পরগনা জেলার পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষের পাশাপাশি সন্দেশখালী ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি। তার নাম রেশন দুর্নীতি মামলায় জড়িত। এদিন মারমুখী জনতার চাপে পিছু হটতে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক ও সিআরপিএফ জওয়ানদের। তাদের গাড়িও ভাঙচুর করা হয়। মার খান সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও। আক্রান্ত হন ওঙ্কার বাংলার সাংবাদিক অরিন্দম হরি। এক ed আধিকারিক পরে সংবাদ মাধ্যমের সামনে জানান, তাঁরা দলে ৮ জন ছিলেন, বাকিদের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছেন না।
আমরা দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন না আজ?
আমরা টিমে 8 জন ছিলাম, 8 জন আছে, বাসে আসছে।
হ্যাঁ।
আর বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগই নেই।
আপনার কি ed অফিসার?
হ্যাঁ।
ইডির উপর আক্রমণ প্রসঙ্গে স্থানীয় তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর দাবি, এলাকাবাসীরা বুঝতেই পারেননি ওনারা ed সিবিআই সদস্য না চোর ডাকাত।
আসে সে ed হোক, সিবিআই হোক, চোর ডাকাত হোক, সাধারণ মানুষ জানবে কি করে? ফলে তারা ভয় পেয়েছে, তারা জানে যে শেখ শাহজাহানের উপর কোনো অ্যাটাক হচ্ছে, ফলে তারা এই কাজটা করেছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শেখ শাহজাহানের জনপ্রিয়তাকে শুভেন্দু অধিকারী ভয় পেয়েছে, ফলে ed সিবিআই দিয়ে তাকে হেনস্থা করার পরিকল্পনা করছে। আমরা সন্দেশখালী মানুষ হিসেবে ধিক্কার জানাই, কারণ এরম কোনো রাজনৈতিক লড়াই যদি করার ইচ্ছে থাকে সন্দেশখালীতে, সন্দেশখালী রাজনীতি করুক, আমরা সুযোগ করে দেবো, কিন্তু প্রতিহিংসা কেন? একজনের উপর প্রতিহিংসা করে, সে রেশন চালও খায় না, রেশন ডিলার না, রেশন কাণ্ডের সঙ্গে কোনোভাবে জড়িত না, তার রেশন দুর্নীতি দায়ে তার বাড়িতে যদি রাতের বেলা ভোরবেলা কোনো অপরিচিত মানুষ আসে, সাধারণ মানুষ ভয় পেয়েছে, তারা হয়তো আতঙ্কে সেটা করেছে।
সন্দেশখালির ঘটনার তীব্র সমালোচনা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক।
আজকের সন্দেশখালির এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা তীব্র ভাষায় নিন্দা করছি এবং পাশাপাশি এটাও বলবো যে কোনো রাজ্যের কোনো রকমের যখন কেন্দ্রীয় যে কোনো তদন্তকারী সংস্থা সেই রাজ্যে মহামান্য উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী যখন সেই তদন্ত চালায়, সেই তদন্তের জন্য বিভিন্ন স্থানে যায়, সেই সুরক্ষা প্রদান করবার দায়িত্বও কিন্তু সেই রাজ্যের যে রাজ্য সরকার রয়েছে তাদের।
কিন্তু আমরা বারংবার দেখেছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে বারংবার আক্রমণ এসছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা বলবো যে এই আক্রমণ শুধুমাত্র কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে নয়, এই আক্রমণ ফেডারেল স্ট্রাকচারের উপরে আক্রমণ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ধরনের ঘটনা বারংবার ঘটা এটা অত্যন্ত দুঃখজনক। আজকে যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে, যারা দায়িত্বরত অফিসার সেখানে ছিলেন, তাদের পরিবারের প্রতি সমব্যথী, আমরাও সমব্যথী এবং আমরা তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং পাশাপাশি বলবো যে কেন্দ্র সরকার এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে এবং পরবর্তী সময়ে নিশ্চিতভাবে কেন এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে বারবার ঘটছে আমরা নিশ্চয়ই সেটাও কিন্তু খতিয়ে দেখব।
সন্দেশখালীতে ed ও সিআরপিএফ এর হামলার ঘটনায় এএনআই তদন্তের দাবি রাখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যপাল, ed ডিরেক্টর, সিআরপিএফ এর প্রধানের দৃষ্টি আকর্ষণ করে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন শুভেন্দু। ঘটনাকে অ্যান্টি ন্যাশনাল আখ্যা দিয়ে শুভেন্দু অধিকারী এএনআই তদন্তের দাবি রাখেন। সন্দেশখালীর ঘটনা নিয়ে মুখ খুলেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও। রাজ্যপাল কেন ঘোষণা করছেন না যে এ রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে, প্রশ্ন বিচারপতি গাঙ্গুলির। তার আরও প্রশ্ন, যদি তদন্তকারীরা মার খান তাহলে তদন্ত কিভাবে হবে? এরপরেই ঘটনার নিন্দা করে সরকারকে রাজধর্ম পালনের কড়া বার্তা দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্য রাজভবনে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকেও তলব করা হয়।
The ghastly incident reported from Sandeshkhali in North 24 Parganas district is alarming, is deplorable, to say the least. It is the bounden duty of a civilized government to stop barbarism and vandalism in a democracy. If government fails in its basic duty, then the Constitution of India will definitely take its course. As governor, I reserve all my constitutional options for appropriate action at the appropriate moment. Flexing muscles and parading paper tigers will not work with the people of Bengal. Jungle Raj and Gundagiri will work in a fool's paradise. Bengal is not a banana republic. I repeat, Bengal is not a banana republic. Government should do its duty.
এদিন সকালে বিজয়গড় কল্যাণ সিংহ রায়ের ফ্ল্যাটের চারতলাতেও হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। পুরো আবাসনটি ঘিরেই চলে তল্লাশি। পেশায় কল্যাণ সিংহ রায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। বিজয়গড়ের পাশাপাশি সিথির মোড়ে গোপাল বণিকের বাড়িতেও হানা দেয় ed আধিকারিকেরা। গোপাল পেশায় প্রমোটার। গোপাল ও কল্যাণ সিংহ রায় দুজনেই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তথা বালুর ঘনিষ্ঠ বলে সূত্রের খবর। এদিকে সন্দেশখালির ঘটনার পর সল্টলেকে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন ed কর্তারা। ঠিক হয় আরও জওয়ানদের নিয়ে এসে চলবে তল্লাশি অভিযান। সুকান্ত চট্টোপাধ্যায়, অরিন্দম হরির, প্রতীতি ঘোষের সাথে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.